আমার খবর।
বোলপুর মহকুমা হাসপাতালে আজ থেকে শুরু হলো মা ক্যান্টিন। অর্থাৎ এই মা ক্যান্টিন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শুরু করেছিল 2021 সালে। এর উদ্দেশ্য কি ছিল? উদ্দেশ্য ছিল যে যারা অসহায় মানুষ, গরিব এবং যারা ভিক্ষাজীবী মানুষ, সেই মানুষগুলি যাতে তাদের দুপুরের খাবার একটু পেট ভরে খেতে পারে, সেই ভাবনা নিয়েই এই মা ক্যান্টিন শুরু হয়েছিল। এবং সেই মা ক্যান্টিনে 5 টাকার বিনিময়ে মেলে খাবার, যেটা হলো 5 টাকায় দেওয়া হয় ভাত, ডাল, সবজি এবং একটি ডিম। 2021 সাল থেকে এইভাবেই মা ক্যান্টিন চলে আসছে। সেই মা ক্যান্টিন ইতিমধ্যেই চলছিল বোলপুরের জামবনিতে, বোলপুর পৌরসভার উদ্যোগে। বোলপুর পৌরসভার তরফ থেকে এবার ঠিক করা হয় মা ক্যান্টিনের পরিষেবা শুরু করা হবে বোলপুর মহকুমা হাসপাতালে। সেই মতো আজ থেকেই শুরু হলো মা ক্যান্টিনের পরিষেবা।
কেউ খাচ্ছেন মুড়ি, কেউ বিস্কুট, কেউ আবার জল খেয়ে কাটিয়ে দেন সারাদিন। অর্থের অভাবে হাসপাতালে চিকিৎসা করাতে এসে সারাদিন রোগ দেখানোর জন্য বসে থাকতে হয় হাসপাতাল চত্বরে। কারো খাবার জোটে, আবার কারো জোটে না। এমনই মানুষদের কথা ভেবে বোলপুর মহকুমা হাসপাতাল চত্বরে শুরু হলো মা ক্যান্টিন। রাজ্য সরকারের উদ্যোগে এবং বোলপুর পুরসভার সহযোগিতায় এই ক্যান্টিন থেকে 5 টাকার বিনিময়ে মিলবে ভাত, ডাল, সবজি, ডিমের আহার। আজ শুক্রবার থেকেই শুরু হয়ে গিয়েছে পরিষেবা। জানা গিয়েছে, প্রতিদিন সকাল 9টা থেকে 10টা পর্যন্ত কুপন দেওয়া হবে। কুপন অবশ্যই নির্ধারিত সময়ের মধ্যে সংগ্রহ করে নিতে হবে, তবেই নির্ধারিত সময় মিলবে খাবার। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে 2021 সাল থেকে রাজ্যের শহরাঞ্চলে পুরসভার মাধ্যমে শুরু হয়েছে মা ক্যান্টিন, যেখানে 5 টাকার বিনিময়ে খাবার পান অসহায় মানুষেরা। এবার সেই পরিষেবা শুরু হলো বোলপুর মহকুমা হাসপাতালে। এদিন বোলপুর মহকুমা হাসপাতালে মা ক্যান্টিনের আনুষ্ঠানিক সূচনা করেন বোলপুর পুরসভার পুরপ্রধান পর্ণা ঘোষ, বোলপুর মহকুমা হাসপাতালের সুপার ডক্টর দিবাকর সরকার। আপাতত অস্থায়ীভাবেই মা ক্যান্টিন চলছে, তবে বোলপুর মহকুমা হাসপাতালের পক্ষ থেকে 6000 স্কোয়ার ফিট জায়গা দেওয়া হয়েছে বোলপুর পুরসভাকে, যেখানে কিছুদিনের মধ্যেই স্থায়ীভাবে মা ক্যান্টিন তৈরি হবে।
সত্যি কথা বলতে এমন ভাবনা সেই ভাবে, তিনি হচ্ছেন আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তো আজকের এই শুভ দিনে এখান থেকে তাকে প্রণাম জানাতে হয় যে দিদি আপনি ভালো থাকুন, কেননা আপনি সাধারণ মানুষের জন্য এমন করে ভাবেন যে ভাবনাটা হয়তো কেউ ভাবেই না। করোনা সময়কালে যখন মানুষ দুবেলা পেট পুড়ে খেতে পেত না, ব্যবসা বাণিজ্য বন্ধ ছিল, দোকানপাট বন্ধ ছিল, তিনি প্রথম ভেবেছিলেন যে হ্যাঁ, কি করে একবেলা মানুষ ভালো করে পেট ভরে খেতে পায়। শ্রমজীবী মানুষ, পথ চলতি মানুষ ভিক্ষা করে খায়, হয়তো করোনার সময় কোথায় বা পাবে, পেট তার ভরতই না। তো সেই সময় তার অনুপ্রেরণায় আমাদের শুরু হয়েছিল জামবনি বাস স্ট্যান্ডে মা ক্যান্টিন।
খুব ভালো করে খেয়াল করে দেখবেন, আজও সেখানে কিন্তু রমরমিয়ে চলছেন। সেখানে কত মানুষ খেয়ে আশীর্বাদ করে যাচ্ছেন, প্রায় 250 জনের মতো মানুষ সেখানে খেয়ে যায় প্রতিদিন। তো আজও ঠিক সেই মতোই শিয়ান হসপিটালের পিছনেই, মানে হসপিটাল চত্বরেই এরকমই একটা মা ক্যান্টিনে শুভ উদ্বোধন হলো। দেখলাম যে তিনি হয়তো রুগীটা খাবার পাচ্ছেন, হসপিটাল, সরকারি হসপিটাল থেকে ভালো মতোই খাবার পাচ্ছেন, কিন্তু পরিবারের যে মানুষগুলো আছেন, এক তো তার রুগীকে কি করে সুস্থ করব সেই চিন্তা, আবার তারা হয়তো প্যাকেটে করে একটু মুড়ি, একটু জল, কারো চপ জুটেছে কারো জোটেনি, এইরকম অবস্থা। তো তারা যদি দিনে এই 12:30 একটার সময় পেট পুড়ে 5 টাকাটা বড় কথা নয়, কিন্তু পেট পুড়ে যদি ভালো খাবারটা পায় তাহলে তাতে মন্দ কি হয়? এই ভাবনাটা অবশ্যই আমাদের পৌরসভার বোর্ড অফ কাউন্সিলর আধিকারিক মিলে ছিল, তো সেটা আজকে বাস্তবে বাস্তবায়িত হয়েছে। আমরা সত্যিই খুব খুশি এবং গর্বিত।
খুব উপকার পাবে রোগীর বাড়ির লোক, আত্মীয়রা যারা দেখতে আসছে তারা খুব ভালো উপকৃত হবে। এটা মিনিমাম 5 টাকায় যদি একটা ভালো মানে লাঞ্চ পাওয়া যায়, সেটা সত্যি তাদের পকেটের পয়সা অনেকটা সেভ করতে পারবে। আর তারপরে খুঁজে দৌড়ে গিয়ে এখানে সেখানে দৌড়তে হবে না, এখানে রেডিমেড পেয়ে যাবেন। শুধু একটা 5 টাকার কুপন কাটার দরকার। এটার জন্যে আমি তো খুব আনন্দিত, খুশি এবং পৌরসভাকে সেই জন্য ধন্যবাদ জানাতেই হবে। পৌরসভার আধিকারিকরা বা চেয়ারপারসন বা কাউন্সিলরদের উদ্যোগে এটা হচ্ছে। আমাদের সহযোগিতা, মানে আমরা যতটা সম্ভব আমাদের তরফ থেকে সহযোগিতা করেছি এবং আশা করছি যদি কোনো রকম সহযোগিতা আমাদের লাগে আমরা তাদের সঙ্গে আছি।
নানুরের সাঁওতা থেকে আসা নূর আলী, ইলামবাজারের সেন্টু দাস জানালেন, রোগী নিয়ে তড়িঘড়ি হাসপাতালে এসেছেন। সারাদিন হয়তো শুকনো খাবার খেয়ে কাটাতেন। হোটেল থেকে ভাত, ডাল, সবজি কিনে খাবার সামর্থ্যটুকু তাদের নেই। মাত্র 5 টাকার বিনিময়ে এই খাবার তাদের কাছে উপরওয়ালার আশীর্বাদ বলে মনে করছেন তারা।
থেকে এসেছেন?
আমি সাঁওতা থেকে।
কি করতে এসেছেন এখানে?
ডাক্তার দেখাইতে।
আচ্ছা, দিয়ে এখানে এসে কি দেখলেন?
এখানে বলে টোকেন দিচ্ছেন, এখানে খাওয়া দাওয়া হবে, মানে বেশ তাহলে যাই।
এটা আপনাদের জন্য কতটা ভালো?
খুব ভালো হয়েছে, খুব ভালো।
কেন, কি হিসাবে ভালো বলছেন?
কেন এই যে খাবার যেটা দিচ্ছেন, মানে এই যে 5 টাকার জন্য 5 টাকা কিছু হবে, এক কাপ চায়ের দাম 5 টাকা। তাহলে এই খাবারটা যে 5 টাকা দিয়ে ডাল, ডিম, ভাত, এই যে প্রচুর খাবার দিচ্ছেন, এটা মানুষের বহুত উপকার।
খেলেন কেমন?
খুব ভালো রান্না হয়েছে, ভালো খাবার হয়েছে, রান্না ভালো হয়েছে।
মানে আপনাদের গরিব মানুষের জন্য এটা ভালো?
হ্যাঁ হ্যাঁ, গরিব মানুষের জন্য ভালো।
কি নাম দাদা?
সেন্টু দাস।
কোথা থেকে এসেছেন?
রামনগর।
কি করতে এসেছেন এখানে?
রুগী দেখাতে এসেছি।
আচ্ছা, এখানে এসে কি দেখলেন এবং কতটা উপকার হবে আপনার?
উপকার মানে সাধারণ মানুষের খুব উপকার হবে যে 5 টাকার মধ্যে ডিম ভাত পেট ভরে, হ্যাঁ, 5 টাকার মূল্য এখন কিছু হয় না। সেখানে দুপুরের খাবারটা পাওয়া খুব আনন্দের ব্যাপার।
দেখলাম যে হাসপাতালের বাইরে, হাসপাতালে তো যারা ভর্তি থাকেন তারা খাবার পান, কিন্তু বাইরে যারা আছে অনেক সময় মুড়ি খেয়ে কাটাতে হয়, জল খেয়ে কাটাতে হয়, সেই জায়গাটায় কতটা আপনাদের জন্য উপকার হবে?
হ্যাঁ, এটা আমাদের খুব উপকার। আমরা বাইরে খেতে গেলে 50 টাকা 100 টাকা লাগে, সেক্ষেত্রে 5 টাকার মধ্যে পেট ভরে খাবার, এটা খুব ভালো খাবার, খুব ভালো খাবার এবং রান্না বান্নাও ভালো আপনাদের।
উদ্দেশ্য একটাই ছিল, যারা অসহায় দূর দূরান্ত থেকে বিভিন্ন গ্রামগঞ্জ থেকে যারা আসেন হাসপাতালে রোগী দেখাতে এবং রোগ চিকিৎসা করাতে, যেখানে হাসপাতালে অনেকেই ভর্তি থাকে এবং তাদের জন্য খাবারের ব্যবস্থা থাকে, কিন্তু যারা আত্মীয় পরিজন যারা আছেন রোগীর, তারা কিন্তু বিভিন্ন সময়ে বিভিন্ন রকমের খাবার খেয়ে তারা বাইরেই বসে থাকেন। হয়তো কেউ মুড়ি খান, কেউ রুটি খেয়ে থাকেন এবং কেউ জল খেয়েও সারা দিনটা কাটিয়ে দেন। সেই তাদের উদ্দেশ্যে এবং তাদের জন্যই এই ভাবনা মা ক্যান্টিনের, এবং সেই ভাবনা নিয়ে বোলপুর মহকুমা হাসপাতালে আজ থেকে শুরু হলো মা ক্যান্টিন, যেখানে 5 টাকার বিনিময়ে পাবে ভাত, ডাল, সবজি এবং ডিমের তরকারি। প্রত্যেক দিনই এমনইভাবে কুপন দেওয়া হবে। আজ আনুষ্ঠানিকভাবে 100 জনকে খাওয়ানো হবে, এরপরে কিন্তু এই সংখ্যা বাড়বে, প্রায় 200 থেকে 250 জন এভাবেই প্রত্যেক দিন খাবার পাবে এই হাসপাতালের মা ক্যান্টিনে। বোলপুর থেকে মুমতাজ রহমান, Amar Khabor Birbhum।
Advanced information and management studies দিচ্ছে হোটেল এবং হসপিটালিটি অ্যাডমিনিস্ট্রেশনের উপর নানান কোর্স করার সুবর্ণ সুযোগ। BSc in hospitality and hotel administration degree কোর্সের পাশাপাশি হোটেল ম্যানেজমেন্টে সার্টিফিকেট, ডিপ্লোমা এবং অ্যাডভান্স ডিপ্লোমা কোর্সের সুবিধা রয়েছে। 100% চাকরির নিশ্চয়তা, স্কলারশিপ, স্টুডেন্ট ক্রেডিট কার্ডে পঠন পাঠন, AC classroom, paid internship, free laptop সহ আরও নানান সুযোগ। Zonal centre Sagarbhanga, Durgapur 713211। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9091999704 কিংবা 9091999706 এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।